জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার সৈয়দের গলা কি সুবহানাল্লাহ জোরে কোন নিষেধ আছে নাকি? জোরে বলেন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, জান্নাতের বাগানে বসলে লাভ না লোকসান? হ্যাঁ, আমি অনুরোধ করবো এখনো যারা রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়ি ঘরে এদিক সেদিক বসে আছেন, মেহরবানি করে সবাই মাহফিলে চলে আসুন। আর যাদের সামনে ফাঁকা জায়গা আছে দয়া করে একটু ঘোরা করেন। ফাঁকা জায়গা আছে না? না আপনার সৈয়দের ঘর নিয়ম আছে যে হুজুর আমরা যা মাহফিলে বলে মাঝে মাঝে ফাঁকা রাখুন লাগে, এমন নিয়ম কি সৈয়দের খোলা আছে? তাই নিয়ে ফাঁকা রাখছেন কি লাগে? কি শয়তান বহনের লাগে না? এই ওয়াজ কি শোনেন নাই যে দুই মুসলিমের মাঝখানে ফাঁকা থাকলে কে বসে? জবান খুলে বলেন না কে? শয়তান আমরা কি লাগে, দোস্ত না দুশ্মন? জবান খুলে বলেন। কুরআনুল কারীমে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। জোরে বলেন না আল্লাহু আকবার। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। ঠিক নেই? শয়তান মানুষের কি দুশ্মন? আমরা যেখানে বই আওয়াজ শুনতেছি, শয়তানের কাছে ভালো লাগেনি? হ্যাঁ, শয়তান এখন কি খুশি না বেজার? খুশি কি? আল্লাহ বলেন কে? যেই কাজে আল্লাহ খুশি হয় সেই কাজে শয়তান বেজার হয়, যেই কাজে শয়তান খুশি হয় সেই কাজে আমার আল্লাহ পাক বেজার হয়। বান্দা যখন নেক করে আল্লাহ খুশি হয়, শয়তান বেজার হয়। বান্দা যখন গুনাহ করে শয়তান খুশি হয়, আমার আল্লাহ বেজার হয়। আমরা খুশি করব কাকে? জবান খুলে বলেন। শয়তান বেজার হইলে আমাদের কোনো আসে আর যায় না, কিন্তু আমার আল্লাহ পাক বেজার হইলে আমাদের উপায় থাকবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যদি বেজার হয়ে যায় কাল হাসরে বান্দার কোন উপায় নাই। ঠিক কিনা বলেন? আমরা খুশি করবো আল্লাহকে। আর আজকের মাহফিলে তো আসছি আল্লাহর মহব্বতে, ঠিক কিনা বলেন? আল্লাহ এবং তার হাবিবের মহব্বতে আমরা আসছি। নাকি তাবারকটা বলে আছে? আছে তাবারক লেগেছিলাম না?
তবে সাহেবে দাওয়াত যদি ওয়াজের পরে আমরা তাবারক খাওয়াই আলহামদুলিল্লাহ, না খাওয়াইলেও আমাদের মূল উদ্দেশ্য সেটা নয়। আমাদের উদ্দেশ্য আল্লাহ আল্লাহর হাবিবকে খুশি রাজি করা, ঠিক কিনা বলেন? এই জান্নাতের বাগানে বসলে লাভ হয়, লোকসান হয় না। যারা দোকান পাশে বসে দিয়েছে এমন মানুষ অনেক থাকতে পারে। এবারে বই ওয়াজটা শুনি বা দোকানে বই শুনি, মাইকটা ভালো, মাইকের আওয়াজটা কোনো খারাপ না, অনেক দূর থেকে শোনা যায়, আর কষ্ট করে যাইয়া লাভ নাই। এমন লোক আছে না? শীতের দিন কষ্ট করে যাইয়া লাভ নাই, কম্বলের ভিতরে শুয়ে শুয়ে শুনবো, কিছু আছে তো বইয়া শুনবো। তারা খুব চালাক আর কি। তারা কি চালাকি বেশি করেন না। আপনি কি চালাক? আপনার চেয়ে বেশি চালাক আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? আর আমাদের দেশে একটা কথা আছে তো, অতি চালাকের বেশি চালাকি করলে মানুষ ঠগে, কথা ঠিক নেই। তিন বন্ধু রাস্তা দিয়ে রওনা করছেন, দুই বন্ধু ছিল খুব চালাক, আরেকজন ছিল হাফ চালাক, মানে একটু ব্যাক করলাম। যাইতে যাইতে অনেক দূরে গিয়ে একটা গাছের নিচে বিশ্রাম করলে তিন বন্ধুর পেটে খুব ক্ষুধা। একটা আরেকটা জিজ্ঞাসা, কি রে পেটে ক্ষুধা, কি খামো? আরেকটা আমার ব্যাগে তো একটা রুটি আছে। আচ্ছা একটা রুটি তিনজনে খাইলে পেট ভরবো? তো দুই চালাক তো একটা কাজ করে আমরা তিনজনে ঘুমাই যাই না, যার যে ভালো স্বপন দেখবি হ্যাঁ একবার রুটিটা পাবি। ব্যাকল হ্যাঁ আল্লাহকে চালাই করে আমি তো পারতাম না, ঠিক নেই? ব্যাক করলে কি চালাই গেলে চালাই করে পারবো? দুই চালাকটা যখন ঠিক বলতে নাক দেখে ঘুমাইছে, ব্যাক করলে এটি আমার সুযোগ। হ্যাঁ করছে কি ব্যাগের থেকে ওই একলাই রুটি হয়ে গেছে। এই দুই বন্ধু উঠছে ঘুমের থেকে, কার কার দিকে কি দেখছ? কয় চৌতাস মনে গেছিলাম, স্বপ্নে দেখেন কই গেছে রুটি নিয়ে। তুই কি দেখছ? আমি লৌহে মাহফুজে গেছিলাম। দেখো যে তুই ভাই আমি তো ঘুমাইছি, এমন সব বন্ধু জীবনও দেখছি না, কি দেখছ? স্বপ্নে দিয়ে এক বেড়া আমার সামনে যে দশ হাত লম্বা হইব, বেড়া যেমন লম্বা বেড়া আছে মুহূর্তে এমন লম্বা, আমার মাথার উপরে মুহূর্তে লাগে তাড়াতাড়ি উঠে খাই যাবে না, মাথাটা ফাটাই যাবো। আমি তো ওই মাথা ফাটানোর জন্য রুটি একলা খেয়ে দিচ্ছি। আমি তো ডাক দিনি না, তোরা বিচারে রাখছে একজন হচ্ছে চৌথা আসমানো, আরেকজন গেছে তো লৌহে মাহফুজ, বিচারে বেশি না। দেখছেন নি? সালাই করে রুটি হয়েছে, সালাই করে না। মোমেন থাকবে সরল, ঠিক কিনা বলেন? মোমেন থাকবে কি সরল। তো জান্নাতের বাগানে বসলে এক নম্বরে লাভ হলো, আপনি যতক্ষণ এই জান্নাতের বাগানে বসে থাকবে আপনার আমল নামায় নেকি লেখা হবে। কি লেখা হবে? নেকের দরকার আছে? জোরে বলেন আছে? কি বাজারে পেলে? বাজারে পেলে নেক দিয়ে তো কোনো সদাই পেতেন না, নেক লাগবো পরকালে, ঠিক আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার ইজ্জত সম্মান টাকা পয়সা ধন সম্পদের দ্বারা, আখিরাতের ইজ্জত সম্মান হলো নেক আমলের দ্বারা। কিয়ামতের দিন ওই ব্যক্তি বেশি সম্মানিত হবে, ইজ্জতওয়ালা হবে, যার আমল নামায় বেশি নেক থাকবে, ঠিক নেই? তাইলে আমাদের নেকের দরকার আসেনি? এক নম্বরে আপনার আমল নামায় নেকি লেখা হবে। কে লিখবে? জবান খুলে বলে আল্লাহ লেখে না। দুই দল দিয়েছে নিয়ে না, এক দলে কয় ফেরেশতা, আরেক দলে কয় আল্লাহ। আসলে লেখে কি? ফেরেশতা। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত লেখকগণ, তোমরা যা করো সব কিছু লেখে রাখে। নেক করলে ডান কাঁধের ফেরেশতায় লেখে, গুনাহ করলে বাম কাঁধের ফেরেশতায় লেখে, ঠিক কিনা বলেন? দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, বলতে পারেন হুজুর এত বয়স হইল, আশি সত্তর আশি বছর হইল, কোনদিন তো ফেরেশতা দেখলাম না। বিশ্বাস হয় না? কথা বল না কেন? আমার তো মনে হয় এখন গুনাহ লেখার ফেরেশতা কলম তুলে বয়ে দিছে, লেখার কোনো সুযোগ নাই। আর নেকের ফেরেশতায় অবিরাম প্রতিটা মুহূর্তে মুহূর্তে আপনার আমার আমল নামায় নেকি লেখছে, ঠিক নেই? দুই নম্বরে আপনার আমল নামায় যত গুনাহ আছে, আজকে মাহফিলে আসার কারণে, বসার কারণে আপনার গুনাহগুলি কেটে দেওয়া হবে। যেমন হাদিস শরীফ আছে, আল্লাহর হাবিব বলছেন, কেউ যদি একবার দুরূদ শরীফ পড়ে তার আমল নামার মধ্যে দশটা নেকি লেখা হয়, দশটা গুনাহ সঙ্গে সঙ্গে তার আমল নামা থেকে কেটে দেওয়া হয়, দশটা দরজা আল্লাহ থেকে বাড়িয়ে দেন, দশটা রহমত আল্লাহ পাক তার উপরে নাজিল করে। তিন নম্বরে লাভ হলো, যতক্ষণ এই মাহফিলে বসে থাকবেন অন্তত পক্ষে গুনাহ থেকে বিরত থাকবেন, ঠিক নেই? আজকে যদি বেহেশতের বাগানে না এসে, ওয়াজ মাহফিলে না এসে বাড়িতে থাকতাম, আপনার আমার দ্বারা সগীরা এমনকি কবিরা গুনাহ হইয়া যাওয়ার সম্ভাবনাও ছিল। এই মাহফিলে আসার কারণে অন্তত পক্ষে আমরা গুনাহ থেকে কি বিরত আছি, এটা তো অনেক বড় লাভ, ঠিক কিনা বলেন? গুনাহ থেকে বাইচা থাকা এই জমানায় এটা কঠিন ব্যাপার, কারণ আপনার গুনাহ করার ইচ্ছা না থাকলেও করতে হয়। গান শোনা কি গুনার কাজ না? কথা বলেন না।